অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার জন্য যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছো, তো তোমরা সঠিক জায়গায় এসেছো। আমাদের সাথে কিন্তু হাজার হাজার মানুষ টেলিগ্রামে কাজ করছে এবং প্রতি মাসে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারছে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমাদের চ্যানেলটি বেস্ট চুজ হতে পারে, কারণ আমরা এখানে ফ্রিতেই বিভিন্ন ধরনের কাজ প্রোভাইড করে থাকি, যেগুলোতে তুমি পার্টিসিপেট করলে বা জয়েন করলে বা কাজ করলে তোমার মাস শেষে ভালো পরিমাণে একটা রেওয়ার্ড তুমি পেয়ে যাবে। বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের জন্য বলছি আর কি। তো যাই হোক, টেলিগ্রামের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে মাস্ট জয়েন করবে এবং কন্টিনিউয়াসলি ফলো করতে হবে। পাশাপাশি চ্যানেলটা পিন করে রাখবে, ওকে? তাহলে আর কোনো প্রকার আপডেট মিস হবে না। অ্যান্ড যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে হবে কি, যখন আমরা নতুন কোনো কন্টেন্ট আপলোড করব সেটা সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। অলরাইট, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অফারে পার্টিসিপেট করবো। তো মজার বিষয় হচ্ছে এখানে পার্টিসিপেট করতে তোমার কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন হবে না। তো আজকে আমরা GamerBoom Airdrop প্রিপারেশন নেব। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাদের কোম্পানি এবং তাদের টোটাল ফান্ড রাইজ হচ্ছে $9 মিলিয়ন। পাশাপাশি টপ ক্রিপ্টোর যে জায়ান্ট কোম্পানিগুলো আসে তাদের সাথে পার্টনারশিপ, পাশাপাশি তাদের ব্যাকএন্ডে আছে। সো আশা করা যাচ্ছে যে এখানে তাদের যে পয়েন্ট সিস্টেম রান আছে সেখান থেকে যদি আমরা ভালো পরিমাণে একটা পয়েন্টস আর্ন করতে পারি, দেন সেটা এয়ারড্রপ অ্যালোকেশন আমাদেরকে হেল্প করবে। What ever, কীভাবে পার্টিসিপেট করতে হবে সেই প্রসেসটা এখন তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা ডিসক্রিপশনটা চেক করবে, সেখানে টু অফার লিঙ্ক নামক একটা লিঙ্ক প্রোভাইড করব। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এই পোস্টটা দেখতে পাবে। যদিও এটা এখন আমাদের চ্যানেলে করা হয়নি, একটু পরে কিন্তু আমরা আমাদের চ্যানেলে পোস্ট করে দিব। তো যাই হোক, এখানে কিভাবে কাজ করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যারা কম্পিউটারে যারা আছো তোমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করবে, যারা স্মার্টফোন ইউজার আছো তোমরা চাইলে তোমাদের ফোনের কিউআই অথবা মিউসাস ব্রাউজারটি ইউজ করতে পারো। তো ফার্স্ট অফ অল তোমরা যেটা করবে, এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা ওপেন করবে, ওকে? তো লিঙ্কটা ওপেন করার পর একটু অপেক্ষা করবে পুরো ইন্টারফেসটা লোড হওয়ার জন্য। সো যাই হোক, তারপর ফাইনালি তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবে অ্যান্ড তোমরা এক্ষেত্রে চুজ করবে ফান্টম, ওকে? তো কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার পর তোমরা যেটা করবে ফান্টম ওয়ালেটটা কানেক্ট করে ফেলবে। খুব ইজি প্রসেস আর সিম্পল কিছু টাস্ক আছে, এগুলো তোমরা সবাই পারবে, একেবারে বাচ্চা যারা বাচ্চা আছে তারাও পারবে। তো দেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেলো। এবং ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে যে আমাদেরকে যেটা করতে হবে সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পর এখানে ফার্স্ট অফ অল তোমরা যেটা করবে তোমাদের প্রোফাইল ইমেজটা চুজ করবে, দেন এখানে সুন্দর একটা ইউজার নেম চুজ করতে পারো। তারপর হচ্ছে এটা ওয়ালেট অ্যাড্রেস, দেন এখানে তোমাকে যেটা করতে হবে ইমেল অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে। তো ইমেলটা প্রোভাইড করে সিম্পলি সেন্ড করে ক্লিক করার পর তোমার মেলে একটা কনফার্মেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে তারপর বাইন্ডে ক্লিক করলে ইমেলটা বাইন্ড হয়ে যাবে, ওকে? দেন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সোশ্যাল অ্যাকাউন্ট। সোশ্যাল অ্যাকাউন্টে সেখানে তিনটাই কানেক্ট করতে হবে, টুইটার, টেলিগ্রাম আর ডিসকর্ড। তো আমি সবগুলো কানেক্ট করে তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু মোটামুটি প্রায় সকল কাজ কমপ্লিট, অর্থাৎ আমি একটা প্রোফাইল পিকচার এখানে অ্যাড করেছি, পাশাপাশি একটা ইউজার নেম চুজ করেছি এবং একবার যদি তুমি ইউজার নেমটা সেট করো তাহলে কিন্তু এক মাস তুমি সেটা চেঞ্জ করতে পারো না। ওকে, তো আর এখানে ওয়ালেট অ্যাড্রেসটা আমরা দেখতে পাচ্ছি, আর ইমেলে গেলে এখানে আমার ইমেলটা দেখাচ্ছে, কারণ হচ্ছে আমি বাইন্ড করে ফেলেছি। তারপর সোশ্যাল অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছ আমি তিনটা সোশ্যাল অ্যাকাউন্টে কানেক্ট করে ফেলেছি। তো এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কুইজটা আসতে হবে। কুইজটা আসার পর এখানে কিছু রানিং টাস্ক আছে, যেমন ডেলি চেক ইন আছে, তারপর হচ্ছে টুইটার ফলো করতে হবে, আর টুইটার ফলো আছে। তো এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে তোমার জাস্ট জিপিটি পয়েন্টটা আর্ন করতে পারবে আর কি। দেখতে পাচ্ছ এটা কমপ্লিট হয়ে গেল, পয়েন্টসটা টোটাল এখানে আমার অ্যাড হবে। ওকে, আর এই যে টাস্কগুলো তোমরা সবাই পারবে, যে টেলিগ্রামে জয়েন করা, টেলিগ্রাম গ্রুপে জয়েন করা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, ডিসকর্ডে জয়েন করা, আর রিডিট করা, লাইক রিডিট করা, তো এগুলো তোমরা সবাই কমপ্লিট করে দিবে। আর বিশেষ করে আর এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ পারসেপট্রন এনএফটি। তো এটা হচ্ছে তাদের 4 রাউন্ডের এনএফটি আছে। তো যদি যাদের সামর্থ্য আছে তোমরা চাইলে এগুলো মিন করতে পারো, বাট আমি আপাতত মিন করছি না, যখন করব তোমাদেরকে আমি জানাবো। তো এখানে তোমার তাদের 4টা রাউন্ড অনগোয়িং হবে। তো এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। তো ফার্স্ট রাউন্ডে যে এনএফটিটা তারা সেল করছে সেটা হচ্ছে 1 সোল করে। ওকে, 1 সোল করে তারা সেল করতেছে। আর রাউন্ড 2-তে 1.5 সোল হবে সেটা, আর রাউন্ড 3-তে 2 সোল এবং রাউন্ড 4-এ সেটা 2.5 সোল হয়ে যাবে। ওকে, I hope বোঝাতে পেরেছি। তো আমি এখনও কনফিউশন যে এনএফটিটা বাই করা ঠিক হবে কিনা। তো যদি আমি বাই করি সেক্ষেত্রে আমি তোমাদেরকে এটা জানাবো। আপাতত তোমাদেরকে যেটা করতে হবে, এভরিডে এসে এখানে যে ডেলি চেক ইন আছে সেটা কমপ্লিট করতে হবে। টাস্কগুলো তো ওয়ান টাইম, এবং আরও ফিউচারে নতুন টাস্ক অ্যাড হবে সেগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। তো আশা করি যে এখানে আর দেখানোর মতো তেমন কিছু নেই। তোমরা সবাই পয়েন্টসগুলো, জিপিটি পয়েন্টসগুলো গ্র্যাব করতে থাকো। আর নেক্সট আপডেট আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানাবো, সেক্ষেত্রে তোমরা অবশ্যই টেলিগ্রামে চোখ রাখতে হবে। ওকে, সো ভিডিওটা আমি আর লং না করে এখানে ক্লোজ করে দিব। শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।